রবিবার Delhi বিমানবন্দরে ট্যাক্সিওয়েতে দাঁড়ানোর সময় ডিমাপুর গামি ইন্ডিগোর একটি ফ্লাইটে সামান্য আগুন লাগে। কেবিন ক্রুরা দ্রুত আগুন নেভান এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। 19শে অক্টোবর 2025 তারিখে Delhi থেকে ডিমাপুর গামি ইন্ডিগোর ফ্লাইট 6A 2107-এর বিমানের যাত্রীর ব্যক্তিগত ইলেকট্রনিক সরঞ্জামের কারণে সামান্য আগুন লেগে যায়। বিমানের crew standard operating procedure অনুসরণ করে দ্রুত এবং নিষ্ঠার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটনাটি নিয়ন্ত্রণে আনা হয়। মুখপাত্র আরও বলেন যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে অভিহিত করা হয় এবং প্রয়োজনীয় সকল পরীক্ষা নিরীক্ষার পর বিমানটিকে চলাচলের জন্য ছাড়পত্র দেওয়া হয়। যাত্রীদের জলখাবার দেওয়া হয় এবং বিমানটি শান্ত থাকার জন্য যাত্রীদের ধন্যবাদ জানায়। বিমান সংস্থা জোর দিয়ে বলেছেন যে গ্রাহক, ক্রু এবং বিমানের নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। যাত্রীদের ঝুঁকি এবং অসুবিধা কমিয়ে আনার জন্য প্রতিষ্ঠিত সুরক্ষা প্রোটোকল অনুসারে ঘটনাটি পরিচালনা করা হয়েছে। বিমানটিতে কত যাত্রী ছিলেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এই সপ্তাহের শুরুতে এয়ার চাইনার একটি বিমানে ওভারহেড বগিতে রাখা একটি লিথিয়াম ব্যাটারিতে আগুন ধরে যায়। খবরে বলা হয়েছে, বিমানটি হাংজু থেকে সিউল যাচ্ছিল। Bureau report, Rashtriya Prasar Bangla.